অন্য আরেকটি হাদিস সাহাবীদের অবস্থান সম্পর্কে জেনে নেই। হাদিস সহিহ মুসলিমের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আকাশের দিকে তাকালেন। তিনি বেশিরভাগ অনেক সময় আকাশের দিকে তাকাতেন। যখন কোনো সংকটে পড়তেন, কোনো সমাধানের প্রয়োজন হতো, আকাশের দিকে তাকাতেন, মানে আকাশ থেকে কি ফায়সালা আসে আল্লাহর পক্ষ থেকে। তিনি আকাশের দিকে তাকালেন রাতের বেলা, অগণিত অসংখ্য তারকা। তারপর বললেন, জেনে রাখো, এই সব অগণিত অসংখ্য তারকা হলো আমানাতুল লিস-সামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তারকাগুলি দিয়ে আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন। ফাইদা যাহাবাতিন নুজুম আতাস সামাআ মা তুআদ। এই তারকাগুলি যদি হারিয়ে যায় তাহলে আকাশের যা ঘটার ঘটে যাবে। জেনে রাখো, ওয়া আনা আমানাতুন লিআসহাবি, আর আমি হলাম আমার সাহাবীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে সাহাবায়ে কেরামদেরকে সংরক্ষণ করেছেন। তারা সঠিক পথে আছে, সঠিক মতে আছে, বিভ্রান্তিতে নাই, বিভক্তিতে নাই। আমি যখন চলে যাব, আতাহুম মা ইউআদুন, সাহাবায়ে কেরাম তখন বহু সমস্যার সম্মুখীন হবেন। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরেই পেয়ে গেলেন এক শ্রেণী যাকাতকে অস্বীকার করছে, পেয়ে গেলেন এক শ্রেণী এই অস্বীকার করছে, বিভিন্ন কত সমস্যা। এরপরে বললেন, জেনে রাখো, ও আসহাবি আমানাতুন লিউম্মতি ফাইদা যাহাবু আতা উম্মতি মা ইউআদুন। আর আমার সাহাবায়ে কেরাম তারা আমার উম্মতের সংরক্ষণের জন্য হলেন তারা গুরুত্বপূর্ণ। যখন তারা চলে যাবেন, উম্মাহ বহু রকমের সমস্যার সম্মুখীন হবে। সত্যি সাহাবায়ে কেরাম বিদায় নিয়েছেন, সাথে সাথে যত রকমের বাতিল ফেরকা, যত রকমের ভ্রান্ত আকীদা, যত রকমের ভ্রান্ত মতবাদ, সব কিছু হুড়হুড় করে প্রকাশ পেয়েছে।